আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকে আমি রান্না করব ছোলা। আমি এখানে কিছু ছোলা ভিজিয়ে রেখেছি, 300 গ্রাম ছোলা নিয়েছিলাম। দেখো ভিজে কতখানি হয়েছে। এটা আমি এখন ধুয়ে প্রেশার কুকারে দিয়ে দেব। আমি এখানে প্রেশার কুকারটা নিয়ে নিয়েছি, ছোলাগুলো ধুয়ে দিয়ে দেব। ছোলাগুলো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন পানিটা দিয়ে দেব। দিয়ে আমি ছোলাগুলো 4 থেকে 5টা শীষ তুলে নেব। এই দেখো আমার ম্যাজিক চুলাটা আমি পরিমাণ মতো জ্বালিয়ে দিয়েছি, প্রেশারটাও বসিয়ে দিয়েছি। আমি এবার কয়েকটা শীষ তুলে ছোলাটা নামিয়ে নেব। আমি ছোলাটা সেদ্ধ হতে দিয়েছি। এদিকে আমি মশলাটা রেডি করে নেব। দিয়ে দিলাম কিছুটা আমি জিরে বাটা দিলাম, দিয়ে দেব পেঁয়াজ বাটা। আর রসুনটা আমি একদম মিহিন করে বেটে নিই নাই, মিহিন আমি হাত ছেঁচা করে দিয়েছি। আর কিছুটা দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো হালকা করে একটু আদা বাটা। এবার আমি দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব শুকনো লঙ্কা গুঁড়ো হালকা করে একটু দিয়ে দিলাম আমি। এবার আমি একটু পানি দিয়ে মশলাটা মাখিয়ে নেব। আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দেব গরম মশলা। এবার আমি অল্প করে একটু পানি দিয়ে মশলাটা মাখিয়ে নেব। আমি অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে মাখিয়ে নিলাম। আমি প্রেশারটা নামিয়ে নিয়েছি। এই দেখো ছোলাগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ কি সুন্দর দেখা যাচ্ছে। দিয়ে দিয়েছি। এবার আমি মশলাগুলো ঢেলে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আমি। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমার সেদ্ধ করা ছোলাগুলো আমি ঢেলে দেব। এগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আমি এখানে অল্প একটু বেসন নিয়েছি, এটা আমি অল্প করে পানি দিয়ে এটা গুলিয়ে নেব ভালোভাবে। এটা আমি মাখিয়ে নিচ্ছি।
আমি ছোলাটা কিছু সময় নেড়ে চেড়ে জ্বালিয়ে নিয়েছি। এবার আমি বেসনটা গুলিয়েছিলাম সেটা ঢেলে দিলাম ভালোভাবে। এটা আমি মিশিয়ে নেব। তোমাদের মন না চাইলে নাও দিতে পারো, সমস্যা নেই। এটা আমি দিলাম, ছোলাটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও সুন্দর লাগবে। আমার ছোলা রান্নাটি প্রায়ই হয়ে গেছে। এবার আমি শেষ পাতে দিয়ে দিলাম একটা স্বাদের প্রাণের মশলা। আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব। আমার ছোলা রান্নাটি হয়ে গিয়েছে। এবার আমি এটা ঢেলে নেব। আমার আজকে ছোলা রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। আমার ranna ghor92 পাশে থাকবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রতিদিনের মতো আজকেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।